যারা একটা একদম ফ্রেশ ইউনিটের গাড়ি নিতে চান তাদের জন্য বলতে চাই, আপনারা ছোট গাড়ি যদি খুঁজে থাকেন এই ভিডিওটা আপনাদের জন্য খুবই স্পেশাল।
স্পেশাল। এই গাড়িটা মানে কি নাই, মানে কি বলবো, সবই আছে গাড়িটা। চারটে চাকা একদম নতুনের মতো আছে, প্রতিটা গ্লাস অরিজিনাল। এই গাড়িটার দাম পড়বে মাত্র 5 লাখ টাকা। টয়োটা প্লাস 2002-এর মডেল, 2004-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটা খুবই ফ্রেশ একটা গাড়ি, অল অটো। এই গাড়িটার দাম মাত্র 6,20,000 টাকা।
মানে 6 লাখ 20-এ এত চমৎকার গাড়িটা পেয়ে যাবো।
এত চমৎকার গাড়ি মাত্র 6,50,000 টাকার ভিতর একটা 110 গাড়ি, মানে বাইকের দামে বলা যায়। ভিতরটা যদি দেখে আমি, অল অটো, একদম ফ্রেশ।
ভাই রে ভাই, এত চমৎকার গাড়ি এত কম দামে কেমনে সম্ভব? আমি যদি ভেহিকেল বাজারে না আসতাম বিশ্বাসই করতে পারতাম না।
অবশ্যই।
আলামিন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি একটা রিপ্লেট গাড়ি নিয়ে আসলাম, মানে এত সুন্দর একটা গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি।
জি
আমি কিন্তু এখনো টুকটাক কাজ আছে, আমি কিছু করি নাই, র ভাবে আছে, ওটা আমি করে দিব।
জি।
এটা হচ্ছে 97 মডেল, 2002-এর রেজিস্ট্রেশন।
হুম
রিপ্লেট যারা খুঁজতেছেন ছোটোখাটো একটা গাড়ি, মানে এত সুন্দর গাড়ি মানে পাওয়া একটা ভাগ্যের ব্যাপার। অটো পেয়ে যাবেন।
হুম
ভিতরটা দেখেন খুবই ফ্রেশ, চমৎকার কন্ডিশনে আছে।
হুম হুম
এই গাড়িটা মানে কি নাই, মানে কি বলবো, সবই আছে গাড়িটা। চারটে চাকা একদম নতুনের মতো আছে, প্রতিটা গ্লাস অরিজিনাল।
হুম।
এই গাড়িটার দাম পড়বে মাত্র 5 লাখ টাকা, মাত্র 5 লাখ।
মাত্র 5 লাখ। ন্যাচারালি কিন্তু এইসব গাড়ি 5.5 6ও পড়ে যায়, অনেক জায়গায় 6 লাখ 20ও দাম থাকে।
অবশ্যই জি,
বাট আপনারা যদি ভেহিকেল বাজার থেকে এই গাড়িটা নেন মাত্র।
5 লাখ টাকা।
এছাড়া আইএসটি আছে, এটা কিন্তু অন্য ভিডিওতে দেখানো হয়েছে, কম টাকার মধ্যে পাবেন ইনশাল্লাহ। তবে গাড়ি কিন্তু এখানে শেষ করে নেই, যা শুরু করলাম। আপনারা যারা ভেহিকেল বাজার থেকে গাড়ি নিতে চান, একটা কথাই বলতে চাই, আপনারা সরাসরি ঠিকানায় চলে আসুন, নতুন পুরাতন যে কোনো গাড়ি সহজে কিনে নেন। ঠিকানাটা আগে বলেন, তারপরে গাড়ি।
ঠিকানা রয়েছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, সম্পদ মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশাহ ফয়সাল স্কুলের ঠিক গলির পাশে আমাদের গাড়ির শোরুম। তাছাড়া দুইটা নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন দিবেন। আমাদের কাছে এক্সচেঞ্জেরও সুযোগ সুবিধা আছে, অবশ্যই যোগাযোগ রাখবেন।
সো এরপরে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে ইয়াং জেনারেশনের ক্রাশ, টয়োটা টিআই কেরিনা।
ক্রাশ জি, টিআই কে না, 2001-এর মডেল ভাই, তাও আবার হ্যাঁ রেজিস্ট্রেশন 2004-এ,
মডেল কত, রেজিস্ট্রেশন কত? একের মডেল, একের মডেল, চারের রেজিস্ট্রেশন, অরিজিনাল হেডলাইট, গ্রিলটা অরিজিনাল আছে ইনশাল্লাহ।
27 সাল পর্যন্ত কাগজ আপ টু ডেট।
27 সাল পর্যন্ত পেপারসটা আপডেট পেয়ে যাবেন ইনশাল্লাহ। কালারটাও খুবই চমৎকার। এবং এই গাড়িটার ইঞ্জিনটা দেখতে চাই, যেটা আসল খেলা। এই যে দেখেন,
এই দেখেন একদম ফ্রেশ,
চেসিস কোডটা আগে দেখেন, তারপরে বাকি জিনিস। এত ফ্রেশ ইঞ্জিন যদি থাকে, গাড়ির প্রতি মহব্বত তো এমনি তৈরি হয়ে যায় ভাই।
প্রতিটা গ্লাস অরিজিনাল পাবেন, প্রতিটা মানে গ্লাস অরিজিনাল, মানে প্রতিটা জিনিস গাড়িটা মানে এরকম কোনো কিছু নাই গাড়িতে নাই। বড় একটা অ্যান্ড্রয়েড লাগানো আছে, গাড়িটা খুব ফ্রেশ, 27 সাল পর্যন্ত কাগজ আপ টু ডেট পাবেন।
হুম হুম হুম
প্রতিটা চাকা ফ্রেশ আছে, একটা স্পয়লার আছে, গাড়িটা সিএনজি করা, মানে খুবই একটা ভালো মানের একটা গাড়ি। যার টিআই কে না খুঁজতেছেন আমি বলবো এই গাড়িটা নেন। 2001-এর মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, 27 সাল পর্যন্ত কাগজ আপ টু ডেট করা, মাত্র 8,90,000 টাকা।
8,90,000।
জি
যারা একটা একদম ফ্রেশ ইউনিটের গাড়ি নিতে চান তাদের জন্য বলতে চাই, আপনারা ছোট গাড়ি যদি খুঁজে থাকেন, এই ভিডিওটা আপনাদের জন্য খুবই স্পেশাল।
স্পেশাল,
5 সিট সবগুলাই, কিন্তু দামে অনেক ছোট হবে ইনশাল্লাহ।
জি, অনেক কম,
এই পাশে একটা আছে, এই পাশে একটা আছে, ওই পাশে আছে, যেদিকেই তাকান আপনার জন্য কিন্তু গাড়ির অভাব নাই। আপনি শুধু আসবেন, এটাই হচ্ছে মূল প্রত্যাশা।
মূল কথা,
কারণ আপনি নিজে যদি না আসেন, গাড়িটা যদি না দেখেন কি কন্ডিশন আছে সেটা বুঝবেন না।
বুঝবেন না।
তো সরাসরি আসবেন, সরাসরি দেখবেন ভেহিকেল বাজার থেকে আলামিন ভাইয়ের মাধ্যমে।
ভেহিকেল বাজার।
পরের গাড়িটা কি গাড়ি ভাই?
এটা হচ্ছে এসি ভিন্টেজ 97 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, চমৎকার কন্ডিশন আছে, চাকাটি একদম ফ্রেশ, কাগজে আপ টু ডেট পাবেন।
হুম
মানে মাত্র 6,50,000 টাকার ভিতর একটা 110 গাড়ি, মানে বাইকের দামে বলা যায়। ভিতরটা যদি দেখে আমি, অল অটো, একদম ফ্রেশ, চমৎকার কন্ডিশনে আছে, মানে প্রতিটা পার্ট অরিজিনাল আছে।
হুম হুম হুম
যারা ওভার ইউজ করতে চান কিংবা ব্যক্তিগত পার্সোনাল ইউজের জন্য একটা ভালো একটা গাড়ি, ভালো মানের গাড়ি খুঁজতেছেন, আমি বলবো এই গাড়িটা নেন, মাত্র 6,50,000 টাকা পড়বে এই গাড়িটা।
হুম 6,50,000,
তারপর পাবেন একটা টয়োটা প্লাস 2002-এর মডেল, 2004-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটা খুবই ফ্রেশ একটা গাড়ি, অল অটো। এই গাড়িটার দাম মাত্র 6,20,000 টাকা।
মানে 6,20,000 এত চমৎকার গাড়িটা পেয়ে যাবো।
এত চমৎকার গাড়ি। আমি সামনে লুকটা একটু দেখাই, দেখেন কতটা ফ্রেশ।
যারা একটু কম টাকার মধ্যে একটা ভালো গাড়ি নিতে চান, এই গাড়িটা অবশ্যই দেখবেন ইনশাআল্লাহ।
এই গাড়িটা নিতে পারেন। জি,
সো এই গাড়িটা আছে কোথায় ভাই?
ভেহিকেল বাজারে,
ভেহিকেল বাজারে। মানে ভালো গাড়ি কিনতে হলে একটাই কিন্তু ঠিকানা ভাই, কোথায়?
ভেহিকেল বাজার।
এরপরে কি গাড়ি?
তারপর আছে হচ্ছে আপনার 2003-এর একটা এসকরলা 7-এর রেজিস্ট্রেশন। আমি এই গাড়িটা সর্বপ্রথম দেখাবো ইঞ্জিন, তারপর দেখাবো গাড়ি, ঠিক আছে?
অবশ্যই ইনশাআল্লাহ। লাইটগুলো কিন্তু খুবই চমৎকার, গ্রিলটা ফ্রেশ আছে।
এই দেখেন, এটা কিন্তু ভাই হিটার গ্লাস, হিটার গ্লাস, প্রতিটা গ্লাস অরিজিনাল।
হুম
আর আমি যদি ইঞ্জিনটা দেখাই আপনাদেরকে তাহলে বুঝবেন কতটা ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ। যারা ব্যবহার করার জন্য একটা ভালো মানের এসকরলা গাড়ি খুঁজতেছেন, স্মার্ট কার্ডের মালিক, ফার্স্ট ইউজার, বেস ইন্টুর ভিতরটা 26 সাল পর্যন্ত কাগজ আপ টু করা আছে।
হুম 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 হুম
এই গাড়িটা নিতে পারেন মাত্র 11,20,000 টাকা পড়বে।
11-20।
হ্যাঁ, তারপর কথা বলার সুযোগ আছে, অবশ্যই আপনি আসবেন। তারপর দেখাবো একটা হুন্ডা টাকসন, 2017-এর মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি। হ্যাঁ, মানে সানরুফ আছে, যারা নির্বাচনের জন্য গাড়ি খুঁজতেছেন, আমি বলবো ভাই টাকসনটা নিয়ে নির্বাচন করেন, কালারটা সুন্দর আছে, আপনি বোর্ডে জিতবেন, ঠিক আছে? না জিতলেও এটা কালারে জিততে দেবেন, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই গাড়িটার দাম পড়বে মাত্র 26,70,000 টাকা।
এটা তো আস্কিং ইনশাআল্লাহ, ডিসকাস করা যাবে তো।
অবশ্যই অবশ্যই করা যাবে।
আরো গাড়ি আছে ইনশাআল্লাহ, বিশেষ করে
আরও গাড়ি আছে, গাড়ি এখনো শেষ হয় নাই।
ফিল্ডার দেখাবো একটা চমৎকার এডিশনের গাড়ি,
পুশে স্টার্ট, 11-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটার দাম পড়বে মাত্র 16,50,000 টাকা।
1650।
জি, খুবই কন্ডিশন খুবই ভালো।
কন্ডিশন তো ভালোই আছে আলহামদুলিল্লাহ
তারপর আমি কিছু আসলে কিছু কম বেশ করে দিব।
ইনশাআল্লাহ।
তারপর আছে কেমি জিপ, 99 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটা রাখছি মাত্র 6,70,000 টাকা।
6,70,000।
হ্যাঁ, খুবই সুন্দর একটা গাড়ি, প্রতিটা গাড়ির ছবি তোলা আছে, এক্সট্রাভাবে আমার কাছে ভিডিও আছে, কার মানে কি জানতে চান পার্সোনালভাবে অবশ্যই যোগাযোগ করে রাখবেন, ফোন নাম্বার দেওয়া আছে।
তো দর্শক শুনে নিলেন ভাইয়ের কাছ থেকে ইন ডিটেলস তথ্যগুলো, আশা করা যায় আসবেন।
নিজের চোখে গাড়ি দেখবেন, দেখার পরে যদি ভালো লাগে পছন্দ হয় কিনে নেবেন।
তারপর আমি আবার একটু আমাদের গাড়ি দেখায় দিই কি কি গাড়ি আছে ভেহিকেল বাজারে।
জি।
ভেহিকেল বাজারে পাবেন কেমি জিপ, পাবেন হয়েছে এক্সিও ফিল্ডার 12-র মডেল, পাবেন প্লাস, পাবেন কি এসকরলা, পাবেন টাকসন, তারপর আছে কি 110 এসি ভিনটেজ, তারপরে আছে কি স্টারলেট রিপরেট, মানে হাজারের ভিতরে একটা টিএকে না একের মডেল আছে, সুপার জিএল হাইয়েস্ট, তারপর আছে কি ফিল্ডার পুষে মানে Fielder projection light AC touch 12-র model, তারপর আছে হাইস্টি 2010-এর মডেল পুষে স্টার, তারপর আছে কি সিআরবি আছে, মাইক্রোবাস অ্যাম্বুলেন্স, তারপরে নোয়া, তারপর আছে পিয়াস, তারপর আছে প্রিমিও, আছে কি এক্সিও জি ফিল্ডার আছে এক্সিও।
হুম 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 হুম।
এটা বাদে ইউজ পরিমাণ গাড়ি আছে ভেহিকেল বাজারে। কার কি গাড়ি লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, একটা মাত্র ফোন দিবেন।
ঠিকানাটা বলে দেন।
ঠিকানাটা ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশাহ ফয়সাল স্কুলের ঠিক গলির পাশে আমাদের গাড়ির শোরুম।
তো দর্শক শুনে নিলেন আলামিন ভাইয়ের কাছ থেকে ডিটেলসগুলো। আর একটা কথা বলতে চাই, এরপরও যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকে স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, চাইলে অনলাইন অফলাইন দুই জায়গায় যোগাযোগ করতে পারেন।
অবশ্যই।
আসবেন সরাসরি, এসে আগে গাড়ি দেখে তারপরে দামাদামি। বিদায় নিচ্ছি আজকের মতো, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।